malda য় তাহলে হচ্ছেটা কি? জেলায় গিয়ে এভাবেই জেলা নিয়ে উষ্মা প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী এবং তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বারো দিনের ব্যবধানে জেলায় পরপর দুই তৃণমূল কংগ্রেস নেতার খুন। এর মধ্যে বছরের শুরুতেই দুষ্কৃতীদের গুলিতে প্রাণ হারিয়েছেন ইংরেজবাজার পুরসভার কাউন্সিলর দুলাল সরকার। এদিন malda য় গিয়ে নিহত দুলাল সরকারের বাড়িতে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কথা বলেন তার স্ত্রী চৈতালি সরকারের সঙ্গেও। গত দোসরা জানুয়ারি দুলাল সরকার খুনের পর নিজের ক্ষোভ প্রকাশ্যেই দেখিয়েছিলেন মমতা। ঘটনার পরেই সরিয়ে দেওয়া হয়েছিল জেলার পুলিশ সুপারকে। এদিন দুলাল সরকারের বাড়ির চত্বরে দাঁড়িয়েই মুখ্যমন্ত্রীর সাফ কথা, এই ঘটনায় যত বড় কেউ জড়িত থাকুন না কেন কাউকে ছাড়া হবে না।
এই কেসে আমি এটুকু বলতে পারি যে যে যত বড়ই হোক না কেন, প্রয়োজনীয় ব্যবস্থা, স্ট্রং অ্যাকশন, স্ট্রিনজেন্ট অ্যাকশন নেওয়া হবে। এবং কতগুলো কথা আমার কানে এসছে, সেগুলো ইনভেস্টিগেশনের ব্যাপার। আমার যা বলার, আমি ডিজির সাথেও এর মধ্যে কথা বলেছি, এসপিকেও বলেছি, আইবিরও যারা আছে বলেছি।
দুলাল সরকার ছিলেন তার দীর্ঘদিনের সঙ্গী। মুখ্যমন্ত্রী জানান, বাবলার সঙ্গে তার দীর্ঘদিনের সম্পর্ক। এই জেলায় যে তৃণমূলের অভ্যন্তরীণ দ্বন্দ্ব রয়েছে তা নিয়ে নিজের ক্ষোভ উগরে দিয়েছেন মুখ্যমন্ত্রী। আর এখানে তার প্রশ্ন, এই জেলায় নিশ্চয়ই কোনো রহস্য রয়েছে, আর সেই রহস্য এবার ভেদ করতে হবে বলে জানিয়েছেন তিনি। তাই দুলাল সরকারের বাকি কাজ শেষ করবে তার স্ত্রী চৈতালি সরকার।
দেখুন, দুলালবাবুর অনেক কিছু চিন্তাভাবনা ছিল। উনি দীর্ঘদিন থেকে কাউন্সিলর এবং ভাইস চেয়ারম্যান, একবার চেয়ারম্যানও হয়েছিলেন। সেই হিসেবে অনেক কিছু চিন্তাভাবনা তার ছিল। সেই কাজগুলো হয়তো উনি বললেন যে আমি সেই কাজগুলোকে সম্পূর্ণ করব। ওনার যা চিন্তাভাবনা ছিল, আমার সাথে যেগুলো শেয়ার করেছিল, যেগুলো জানি সেইগুলো কাজ যেন আমি করতে পারি, তার জন্য উনি বললেন।
গত দোসরা জানুয়ারি ইংরেজবাজারের মহানন্দা পল্লীতে খুন হয়েছিলেন তৃণমূলের প্রাক্তন চেয়ারম্যান এবং বর্তমান কাউন্সিলর দুলাল সরকার। এই ঘটনায় বিহারের এক দুষ্কৃতী সহ একাধিক ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। ধৃতদের মধ্যে রয়েছেন malda র প্রাক্তন জেলা সভাপতি নরেন্দ্রনাথ তিওয়ারি। যদিও নরেন্দ্রনাথের দাবি তাকে ফাঁসানো হয়েছে।